তরকারির কালারটা এত সুন্দর হইছে।
ওয়াও, হেভি মজা।
আসসালামু আলাইকুম, আমি অন্তরা, আশা করছি সবাই ভালো আছেন। দাঁড়াও, ছোটগুলা পাইরো না, আমার ছেলে বেগুন পাড়ার জন্য পাগল হয়ে রয়েছে, কতক্ষণে পারবো। দাঁড়াও, বড় দেখে, বড় দেখে। তো এই গাছের বেগুনগুলা তো আপনাদেরকে দেখাইছি, তো আজকে হচ্ছে বেগুনগুলা রান্না করব, সেই জন্য কয়টা বেগুন পাড়তে আসছি। পারো? হ্যাঁ, বড়গুলা বেগুনগুলা, এগুলা আর বড় হয় না, এই সাইজই হয়। আস্তে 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 বাবা, গাছ ছিল না আবার। হ্যাঁ রাখো, চালনিতে রাখো। এই যে এই কয়টা দিয়েই আমাদের একদিন হয়ে যাব, এক গাছের বেগুন দিয়া। তাড়াতাড়ি। হ্যাঁ চলো, বেগুনগুলো নাও হাতে। ওইটা আবার বেশি ছোটটা পাইরা লাইছো তুমি, থাক দাও। দেখেন সবগুলাই পাইরা লাইছে, থাক।
হ্যাঁ
রান্দার লেগে কয়টা লম?
ল, ওই ডিম দিয়ে সব লয়ে।
ডিম হয়েছে মাছে। রান্নার সব কিছু গুছাইয়া চলে আসছি আজকে রান্না করতে। এই যে সাগরের পোয়া মাছ এগুলা, তো এগুলা দিয়ে আজকে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব, একটু শুকনা শুকনা করে। ডাল বলক এসে পড়ছে, ডালের মধ্যে এখন মশলা দিয়ে দিই, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুনের পেস্ট, একটু পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ হচ্ছে। হ্যাঁ এই তো আম দিয়ে দিলাম। ডালে আম দিয়ে দিছিলাম, তো আমটাও সিদ্ধ হয়ে আসছে। এখন হচ্ছে ডালটা বাগার দিয়ে দিব। ডাল রান্না হয়ে গেছে, এখন ডালটা বেড়ে নিব। তরকারির জন্য তেল দিয়ে দিতেছি। তো এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মশলা দিব। আদা রসুনের পেস্ট, লবণ, এখন দিব পানি, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এগুলা নাড়াচাড়া দিয়ে মশলাটা কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিব। মাছগুলো কষিয়ে রান্না করব তো, এগুলা যেহেতু সাগরের মাছ, কষায় রান্না করলে অনেক মজা লাগে এই মাছটা। একটু পানি দিয়ে দিব, মাছটা কষানো হোক। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এটা কষানো হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তরকারির কালারটা এত সুন্দর হইছে যে কোনো সবজি ছাড়া যদি রান্না করতাম না, তাও মনে হইতাছে এখনই খাওয়া যাবে তরকারিটা। মাশাল্লাহ। তরকারিটা কষায় যে মাছগুলো উঠায় রাখছি, উঠায় রাখে এখন হচ্ছে বেগুন আর হচ্ছে আলুগুলো দিয়ে দিছি। এখন আলু বেগুনটা ভালো করে কষাইয়া তারপর রান্না করব। আলু আর বেগুনটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো আবার দিয়ে দেব। এই যে মাছগুলো কষায় রাখছিলাম, উপর দিক দিয়ে দিয়ে দিলাম এগুলো। বাটিটা ধুইয়া দিয়ে দেই পানি।
পছন্দ হয়েছে তুই।
তো তরকারিটা এখন হইতে যতক্ষণ লাগে। তরকারিটা হয়ে গেছে, এখন সবকিছু চেক করে ধনে পাতা দিয়ে দিই।
তো বেশি বড় হয় না,
এগুলো কিন্তু আমাদের বাগানের ধনে পাতা। তো এই হচ্ছে আজকে আমাদের মাছের তরকারি। হচ্ছে গরম গরম ভাত। এখন চলে যাব নিচে, খাবার দাবার খাবো এখন যাইয়া।
বড় সাইজের পোয়া মাছ কিনছি আজকে। সকালে গেছি দিকে পাইছি, বুঝছো না, এটা পাইতাম না বড় মাছ।
হ্যাঁ, বড়গুলা সকাল সকাল
দেওনায় ঘুরতে আছে কয়জন নেওনের লিগা আশা বলেছে কোন ছুটাই বকলে দিব। ওয়াও, হেভি মজা।
ওয়াও, ওসে।
ওই যে পাতলারি দেখলাম না, ওগুলা সব কাটা। কি হলো, আকর তো দেরি করতেছো কেন?
বইসা খাও। এই ছিল আজকের দুপুরের রান্না। তো রান্না তো আপনাদেরকে দেখাইছি, এখন খাওয়া দাওয়া করতেছে।
হ্যালো,
তো আজকে এখানেই রাখছি, আল্লাহ হাফেজ সবাইকে।
হ্যাঁ খালু, হ্যাঁ আইবো কবে?